নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি এখন যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আমরা কভার করলাম mohun bagan বনাম Odisha এফসির যে সেমিফাইনাল, তার আগে mohun bagan এর প্র্যাকটিস এবং শেষ মুহূর্তের অনুশীলনে কিন্তু সারল mohun bagan. আর যেটা অনেকেরই চিন্তা রয়েছিল যে Dimitri Petratos তিনি কি পুরো ফিট থাকবেন ওড়িশা ম্যাচের জন্য, কারণ একই সাদিকও নেই কার সমস্যার জন্য, ফলে দিমিত্রি থাকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং mohun bagan এর তুরুপের তাস দিমি, সেটা তো বলাই যায়। কিন্তু সুখবর হলো দিমি কিন্তু আজকে পুরো দমে প্র্যাকটিস করেছেন, দলের সাথে কিন্তু চনমনে অনুশীলন করেছেন এবং আশা করা যায় যে ওড়িশার বিরুদ্ধে কিন্তু শুরু থেকেই থাকবেন Dimitri Petratos, সেটা অবশ্যই একটা ভালো খবর। অন্যদিকে Sahal আব্দুল সামাদ, তাকেও কিন্তু একদম চনমনে দেখা গিয়েছে অনুশীলনে, একেবারে পুরো ফিট Sahal, যেটা আশা করা আশা করা যাচ্ছে যে হয়তো ওড়িশার বিরুদ্ধে প্রথম থেকেই শুরু করবেন Sahal. ফলে Sahal এবং দিমিত্রি দুই তারকার ফিটনেসটা ঠিক হয়ে যাওয়ায় কিন্তু mohun bagan কিন্তু অনেকটাই শক্তিশালী হয়ে নামবে। তার উপর ঘরের মাঠ, ষাট হাজার দর্শকের আসার সম্ভাবনা প্রবল আগামীকাল, সেখানে দাঁড়িয়ে কিন্তু mohun bagan অবশ্যই ফেভারিট হিসেবে নামবে। যদিও ওড়িশা কিন্তু এই ম্যাচে নামছে এক গোলের ব্যবধানে এগিয়ে এবং আজকে ওড়িশাও প্র্যাকটিস করেছে তাদের ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সে, একেবারে গোপন অনুশীলন, কোনো কাউকে অ্যালাউ করা হয়নি। এবং অবশ্যই ওড়িশা কোচ সার্জিও লোবেরা তিনি কিন্তু নিজের ছকটা কিন্তু তৈরি করছেন, কিন্তু mohun bagan কোচ আন্তনি লোপেস হাবাস তিনি কিন্তু জোর দিচ্ছেন খেলোয়াড়দেরকে যাতে তাদের কনসেন্ট্রেশন, তাদের মেন্টাল স্ট্রেংথকে ঠিক করার। বারবার করে তিনি এবং ম্যানুয়েল পেরেস দুজনে মিলে বারবার করে চিৎকার করছিলেন খেলোয়াড়দের ওপর যে সেট পিস এবং যে সমস্ত খেলা চলছিল, যে সিচুয়েশন প্র্যাকটিস, সেগুলোতে ফোকাস করার, সমস্ত কিছু কিন্তু ঠিক করার একেবারে জোরদার কিন্তু প্র্যাকটিস চলছিল আজকে অনুশীলনে। কোনো রকম কিন্তু খামতি রাখতে নারাজ mohun bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট এবং এই ম্যাচটা তাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয়ই আর বলে দিতে হবে না, কারণ mohun bagan সমর্থকরা লিগ শিল্ডের পর কিন্তু এবার চাইছে isl ট্রফিটাও এবং তার মাঝখানে কিন্তু রয়েছে ওড়িশা এফসির মতো একটা কঠিন দল এবং অবশ্যই রবিবার জিতে সেই বাধাটাকে অতিক্রম করার চেষ্টা করবে mohun bagan সুপার জায়ান্ট।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।